পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বইপত্র বা সিলেবাসের কি কোনো রকম পরিবর্তন হবে? তোমাদের থেকেই কি সেমিস্টার পদ্ধতি চালু হতে চলেছে? আচ্ছা, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কারা তৈরি করবেন? স্কুলের শিক্ষক মহাশয়রা না বোর্ড থেকে প্রশ্নপত্র আসবে? তোমাদের পরীক্ষা কোথায় হবে? নিজেদের স্কুলে অর্থাৎ হোম সেন্টারে, নাকি নিজেদের স্কুলের বাইরে অন্য কোনো স্কুলে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে? এই প্রশ্নগুলি তোমাদের মনের মাঝে কিন্তু ঘোরাফেরা করছে। সেই সমস্ত প্রশ্নের সমাধান এবং সঠিক যে উত্তর সেগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখো। দেখো, একাদশ শ্রেণীর পরীক্ষা অর্থাৎ তোমাদের যে ফাইনাল পরীক্ষা ছিল একাদশ শ্রেণীর, কয়েক মাস আগে কিন্তু সেই পরীক্ষা হয়ে গেছে। অর্থাৎ এখন তোমরা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সিলেবাস বা বইপত্রের কোনো পরিবর্তন হচ্ছে কিনা এই প্রশ্ন তোমাদের মনে কিন্তু বারবার ঘোরাফেরা করছিল, তাই তোমরা কমেন্ট করে জানতে চাইছিলে। আজকে সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর বলছি, ভালো করে মন দিয়ে কিন্তু শুনবে। দেখো, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সিলেবাস বা বইপত্রের কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তোমাদের দাদা বা দিদিরা ঠিক যেই বইগুলি পড়ে যেই প্রশ্নের প্যাটার্নে পরীক্ষা দিয়েছে একই প্যাটার্নে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। প্রশ্নপত্র বলো, বই বলো, সিলেবাস বলো, কোনো কিছুই কিন্তু পাল্টাচ্ছে না। তার পাশাপাশি তোমাদের সেমিস্টার পদ্ধতিও কিন্তু চালু হচ্ছে না। সেমিস্টার পদ্ধতি তোমাদের থেকে লাগু হবে না। তাহলে কাদের থেকে লাগু হবে, কাদের থেকে বইপত্রগুলো পরিবর্তন হবে, এটি তোমাদের জানার কিন্তু কোনো প্রয়োজন নেই। তাহলেও তোমাদের মনে যদি কোনো সংশয় থাকে তাই বলে দিচ্ছি, দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিল, এরপর তারা একাদশ শ্রেণীতে উঠবে, তাদের ক্ষেত্রে এই সিলেবাসের পরিবর্তন, সেমিস্টার পদ্ধতি চালু, বইপত্রের পরিবর্তন এগুলি কিন্তু লাগু হবে। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে তোমাদের কোনো রকমই কিন্তু কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। তোমাদের টেস্ট পরীক্ষা যেমন হয়, টেস্ট পরীক্ষা হবে নিজেদের স্কুলে, টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন স্কুলের শিক্ষক মহাশয়রাই। এবং তোমাদের আরো কিছু প্রশ্ন থাকে যে পরীক্ষার ফাইনাল পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র কারা তৈরি করবেন। একাদশ শ্রেণীর প্রশ্নপত্র তো স্কুল থেকে তৈরি করেছিল, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে প্রশ্নপত্র, ফাইনাল যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র কিন্তু বোর্ড থেকেই আসে এবং বোর্ডের প্রশ্নপত্রের উপরই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হবে। স্কুলের প্রশ্নপত্রের উপর তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা কিন্তু হবে না। বুঝতে পেরেছো? টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র স্কুলের শিক্ষক মহাশয়রা তৈরি করবেন, কিন্তু ফাইনাল পরীক্ষা যেটি হবে সেটি কিন্তু তোমাদের বোর্ড থেকে প্রশ্নপত্র আসবে। এবার বলতে পারো পরীক্ষা কোথায় হবে, নিজেদের হোম সেন্টারে না বাইরের স্কুলে? একাদশ শ্রেণীর পরীক্ষা তো হয়েছে নিজেদের হোম সেন্টারে। একাদশ শ্রেণীর পরীক্ষা নিজেদের হোম সেন্টারেই হয়, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের হোম সেন্টারে হবে না। দু হাজার পঁচিশ সালের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো ভালো করে শুনে নাও, তোমাদের পরীক্ষা কিন্তু বাইরের স্কুলে গিয়ে দিতে হবে, নিজেদের স্কুলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে না। জাস্ট টেস্ট পরীক্ষাটা নিজেদের স্কুলে বসে স্কুলের স্যাররা যে প্রশ্নপত্র বানাবে সেই প্রশ্নপত্রের উপরে তোমরা পরীক্ষা দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো বিষয়টি, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখনো যদি না বুঝতে পারো ভিডিওটি আবার প্রথম থেকে দেখো, আশা করি খুব সহজ সরলভাবে বিষয়টি তোমরা বুঝতে পারবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। তার আগে আরেকবার তোমাদেরকে জানিয়ে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও বা সাজেশন পাওয়ার জন্য।